তুমি যদি সৃষ্টিকর্তা বিশ্বাস করো, মনে রাখবা সৃষ্টিকর্তা কোন জিনিসটা খেয়াল করেন, এইটা আমি বিশ্বাস করি, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সৃষ্টিকর্তা আমার ক্ষেত্রে আমি এটা বিশ্বাস করি, তোমরা বিশ্বাস নাও করতে পারো। সৃষ্টিকর্তা নিয়তটা খেয়াল করেন। নিয়ত, তোমার নিয়ত কি ছিল, why are you dedicated? হ্যাঁ, তোমার প্রিপারেশন পারফেক্ট হয়নি, তারপর আল্লাহ পাক তোমাকে এমন রহমত দিবেন বা এমন ভাবে চান্স দিবেন, বা যাদের হিন্দু যারা তাদের সৃষ্টিকর্তা তাদেরকে এমন ভাবে চান্স দিবেন, তোমার মনে হবে আমি তো এটা ডিজার্ভই করি না, বাট তুমি সামহাও ইন your mind তুমি সেটা হয়তো ডিজার্ভ করো। তুমি দেখা গেল যে তুমি হয়তো সুপার ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের মধ্যে না, তোমার হয়তো সবসময় খুব ভালো রেজাল্টও ছিল না, বাট you R honest. পুরো সময়টা অ্যাডমিশনের সময়টা তুমি অনেস্ট ছিলা, তুমি চেষ্টা করে গেছো। দেখবা ভাইয়া তুমি পরীক্ষায় যেগুলো পড়ছো সেগুলাই আসছে। বুঝতে পারলাম? তো সৃষ্টিকর্তা তো উপরে বসে আছে, তুমি তোমার পরিশ্রমে কোনো ঘাটতি রেখো না, তোমার ডেডিকেশনে যাতে ঘাটতি না থাকে। আগেই বলে নিলাম টার্গেট 100% কারোই পূরণ হবে না। এখানে যতজন আছে যে ফার্স্ট হবে ওরও 100% হবে না। তো যা কারো যেহেতু হবে না, এটা নিয়ে হতাশ হওয়া যাবে না। 100% তাই বলে কি চেষ্টা করা বন্ধ করে দিব না, 100% করার চেষ্টা প্রত্যেকদিন করতে হবে, সময় নষ্টের পরিমাণ প্রত্যেকদিন কমায় আনতে হবে, স্মার্ট ভাবে পড়ার প্রত্যেকদিন চেষ্টা করতে হবে, কিন্তু না হইলে হতাশ হওয়া যাবে না। মনে রেখো আল্লাহ নিয়তটা খেয়াল করে, ডেডিকেশনটা খেয়াল করে, কতটুকু প্রিপারেশন হয়েছে সেইটা দিয়ে যদি চান্স হইতো আমি আজকে তোমাদেরকে এতগুলো বড় লেকচার দিতে পারতাম না। শেষ 2 মাস আমি কিছুই পড়িনি।